ইন্টারনেট বন্ধ করে মারছো মানুষ অন্ধ দেখতে যেন কে পারে দেশের জানো বল কোথায় আন্দোলন থেকে হাসিনার পতন নিসিলাত নির্বচারে চালাও তুমি গুলি কত মায়ের বুকে তুমি কইরা দিলে খালি গুলি করে মাইল জারে আর কি ফিরে পাবো তার গুলি করে মাইল জারে

থেকে হাসিনার ফতল সবার চেয়ে বেশি কলাক ইউ বাইদুল কাদের সবাই পালাইয়া গেল জানে না তো কেউ কাদের বুঝতো বলিলে সেয়া শুনতো সবই বুঝতো বলিলে সে আর চিকিৎসার জন্য তার অতি প্রয়োজন গোটায় আন্দোলন থেকে হাসিনার পতন গোটায় আন্দোলন থেকে হাসিনার পতন ইন্টারনেট বন্ধ করে মারক্ষ মানুষ অন্ধকারে দেখতে যেন কেউ পারে দেশের জনগণ গোটায় আন্দোলন থেকে হাসিনার পতন গোটায় আন্দোলন থেকে সরকারের পতন বাঁচা থেকে মরাই ভালাই চিন্তা করে জনগণ কি করতে পারে দেখ হাসিনা চিন্তা করে দখল করে নিল আন্দোলন থেকে আন্দোলন থেকে সরকারের পতন মিছিল নির্বিচারে চালাও তুমি গুলি কত মায়ের মুখ যে তুমি কইরা দিলে বহুত করে মারলি জারে আর কি ফিরে পাব তারে এ টুকখানি ভাবলি নারে পুলিশ প্রশাসন কোটায় আন্দোলন থেকে হাসিনার পতন কোটায় আন্দোলন থেকে হাসিনার পতন কোটায় আন্দোলন থেকে বুচরের পতন